ও এই তো রসিকলাই গরম হয় নাই, তার কাড়া কি করে গরম হবে? প্রায় গরম হয়েছিল না, তার আগে ফয়সলা হয়ে গেল।
তার আগেই তো ফয়সালা, কি করে দর্শকের মন জয় হবে।
হ্যাঁ, এবার আস্তে আস্তে আমরা গরম হতি আর কাড়া গোটা ভোল্টে দিলে তো, কিন্তু আমরাই গরম হতে লাগলে, তার আগে ফয়সলা loose connection টাইট করতে করতে উচকে গেল একদম।
আচ্ছা আচ্ছা, মানে এক একে তো বলছে loose connection, তো কি করে একদম
বাইরে আমি প্রথমেই লাগালাম, লাইফে প্রথম বাইরে লাগালাম, প্রথমবারই জয়ী।
লাইফে প্রথম প্রথমবারেই জয়ী। আচ্ছা, তো জয়ী হওয়ার পর এখন তাহলে অনুভূতিটা কিরকম আছে?
অনুভূতি মনের মধ্যে একটা কি বলবো, ওটা বলা প্রকাশ করা যাবে নাই, এমন ফুর্তি জাগছে সেটা তো মানে অন্য।
একদম মনে হচ্ছে ডিগবাজি দিয়ে দেবো নাকি?
হ্যাঁ, ডিগবাজি দিয়াই বটে।
একদম
মানে প্রথম যেটা লড়াই জয়ী মানে।
মনে হয় যে অনেক রসিক ডিগবাজি দিলে খারাপ মনে করে। আরে ভাই কাড়া আমাদের দুধ টেনে ডিমো টেনে রোজগার হয় না, রাখিয়েছি রিঝুয়ে।
একদম হুম
এই যে এই বয়স আমি একাই কাড়া রাখিয়েছি। এই যে সেদিন তেতল হেটির সঙ্গে কানহাই ঘুরিয়ে গেছে মানিক ডিললে, সেই কাড়াকে জোড় দিয়েছিল।
হুম
কিন্তু কানহাই দেখো বলে দিলে যে কাড়া হাত জিত যারাই হোক ডিগবাজি দিতে হবে। অত দূরলে গাড়িটা আসবি রিঝিয়ে ঠান্ডায় হো হো কাঁপিয়ে, তো রিঝিয়ে যদি না থাকে তো কি করে ঠান্ডাটা সহ্য হবে? আমার কাড়া পালাবে দেয় দুই দু চারটা ডিগবাজি দেয়, তবে না বলবো যে রসিক বড় তো তুললে খাওয়া আছে ভাগায় নিয়ে যাবে, তবে তো রসিক।
একদম। নমস্কার দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আপনারা চোখ রেখেছেন Krishna Creation one four three YouTube চ্যানেলে পর্দায়। তো এই চ্যানেলে পর্দা আজ সরাসরি সেই শস্যবহাল আসরের মুহূর্তের পর মুহূর্ত আপডেট তুলে ধরছে। তো এই মুহূর্তে তিন নম্বর কাড়ার খেলা শেষ হয়েছে, তো শেষ হয়ে এনারা জয়ী হয়েছে। তো জয়ী হওয়ার পর এখন কীরকম মুভমেন্ট আছে কাড়াটার এবং কীরকম এখন এনাদের অনুভূতি রয়েছে এবং পরবর্তী যে লড়াই আমরা কোথায় দেখতে পাবো সমস্ত বিবরণ এনার কাছ থেকে জানার চেষ্টা করছি। তো এখানে আমাদের দুই সুনাম ধন্য রসিক দুই পাশে দাঁড়িয়ে আছে। তো প্রথমে যে মালিক রয়েছে, তো মালিকের কাছ থেকে ওনার মূল্যবান বক্তব্য আপনার সামনে তুলে ধরছি। নমস্কার, আর নাম ঠিকানা বলুন।
নমস্কার, আমার নাম ভাস্কর মাহাতো, গ্রাম সিন্দুরপুর, পোস্ট অফিস জিতুজুড়ি, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা, এইমাত্র তো খেলা শেষ হয়ে গেল।
আমার খেলা শেষ হয়েছে,
আচ্ছা, তো রেজাল্টটা?
রেজাল্ট জয়ী হয়েছে
আচ্ছা, মোটামুটি কতক্ষণ লড়াই হয়েছিল?
ওই পাঁচ মিনিট জোরে।
পাঁচ মিনিট।
হুম,
পাঁচ মিনিটে পাঁচ মিনিটের মধ্যেই জয়ী।
পাঁচ মিনিটে ফয়সলা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দর্শক মানে এখানে কিরকম লড়াই কিরকম দেখতে পেলো আপনার কাছে?
লড়াই আমার কারার মোটামুটি দেখতে ভালো নাই পাই, কারণ পাঁচ মিনিট আর কি দেখিবে।
একদম,
মোটামুটি আধ ঘন্টা আমি বলেছি, আগের ইউটিউব বলেছিলি যে আধ ঘন্টা আমি লড়াই দেখাবো, কিন্তু গ্রামের কারা তো তা অতক্ষণ থাকলো না, তার কি করে লড়াইটা জোরালো হলো না।
মানে প্রথমে যেরকম ভাবে গেছিল মনে হয়েছিল তাল্লা মনে হচ্ছে জোড়া নাই ভালো ছিল।
হ্যাঁ, না,
যে আপনি যেরকম ভাবে বলেছিলেন ইউটিউবে, আগের ইউটিউবে যে হ্যাঁ হ্যাঁ ইউনিট বাঁধা, তো মানে ঢুকতে ঢুকতে নাকি মাথাটা মাথা দিতে দিতে মানে টাইট মানে লুজ মানে লুজ কানেকশন হয়ে গেছিল নাকি?
হ্যাঁ, ওই স্ক্রু টাইটটা ওইটা ওইটা টাইটটা লুজটা হয়ে গেছিল টুকু, মানে হ্যাঁ, মানে আর একটু টাইটটা হলে হইতো না, গ্রামেরটা তো থাকছে নাই।
মনে হচ্ছে আর একটুক্ষণ লড়াই হইতো, তাহলে আরো চাঁড় পালাতে মনে হচ্ছে।
হ্যাঁ, তার চাঁড়ে পালাইতো। হ্যাঁ,
যাই হোক, তাই মানে টুকু হলো দেখতে পাইলো এটাই।
টুকু দেখতে পাইলো। হ্যাঁ,
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন যে দর্শক আছে?
আপনার তরফ থেকে?
আমার তরফ থেকে দর্শককে বলবো আমি দেখা লড়াই দেখাতে পারলি নাই, মানে জয়ী যদিও হয়েছি কিন্তু লড়াই তো দর্শককে আমার দেখাতে পারলি না আমি, কেননা পাঁচ মিনিটের মধ্যে দর্শক কি বুঝবে।
হুম, একদম একদম।
তাহলে যদি আমাকে দর্শক দেখতে চাই লড়াই তো আমাদের সিন্ধুপুর গ্রামে যেতে হবে।
হুম, মানে এবারে গ্রামে লড়াই হবে নাকি?
গ্রামে আঠারোই পোষ, আঠারোই পোষ,
আঠারোই পৌষ। আচ্ছা, এই সেখানে প্রাইস কত থাকবে?
একুশ হাজার, একুশ হাজার কনফার্ম।
একুশ হাজার। একুশ হাজার কনফার্ম। আচ্ছা, সেটা সেখানে জোড়া কিভাবে নেওয়া হবে কিটের?
জোড়া দেখো এটা তো হাই কোয়ালিটির লয়, লেভেল দেখিয়ে নিব, কিন্তু লাগনি বাইরে যে কাড়া জয়ী হয়েছে সেই কাড়াকে নিব।
একদম। আচ্ছা আচ্ছা, যত লাগনি হবে মানে লেভেল হলেই হলো।
হ্যাঁ লেভেল হলে হবে, হ্যাঁ লেভেল যতই লাগনি হোক, হ্যাঁ সেটাকে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, সে যতই লাগনি হোক নাকি? আচ্ছা, সেইটাকে দেওয়া হবে। আচ্ছা আচ্ছা, তো এখানে আমাদের অনেক রসিক আছে, তো ইনার হাতে আগে কাড়ার ছিল, তো ইনার কাছেও কিছু ইনার মূল্যবান বক্তব্য আপনার সামনে তুলে দিচ্ছি। নমস্কার, নাম ঠিকানাটা বলো।
নমস্কার, আমার নাম বিষ্ণু মাহাতো, গ্রাম ভূতাম, পোস্ট ভূতাম, থানা পুঞ্চা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো এখানে তিন নম্বরের জোড়া পেয়েছিল নাকি?
আমার তিন নম্বর জোড়া পাইছিল ওই যে ভাস্কর দার এখন রসিক, রসিক হিসাবে আছে।
আচ্ছা, রসিক হিসাবে মানে তো আগে তো আমরা জানতি যে আপনার কাছে ছিল কাড়াটা।
আর ছিল তো দেখো এখন সবাই মালিক হলে হবে, এখন যাই হোক রসিক মালিক হচ্ছে ভাস্কর দা, আমি রসিক, রসিকতা করতে যাই হোক আসা আমি হ্যাঁ আমরা যদি সবদিন মালিক থাকি তাহলে ভাস্কর দ্বারা কি করবে?
একদম একদম একদম। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একদম একদম। আচ্ছা, আপনার কাড়ার কবে লড়াই দেখতে পাবো আমরা?
আমার কাছে যে তাও তার নাম দিচ্ছি যদি পাই কোথাও, আর নাই তো দেখা আমরা একটা ফাগুন মাসে হয় তো পরে আর গ্রামে, তো তার আগে ওটা আগুয়ান যাবে, যাই হোক মাঘ মাস দিকে হবে, পরীক্ষার জন্য হয় নাই, তাহলে মাঘ টার্গেট আছে।
আচ্ছা আচ্ছা, গ্রামের ঘুরে মেলা। আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা
আর তার আগে যদি কোথাও পাই তাহলে যাই হোক বাইরে দেখাবো লড়াই।
আচ্ছা, এখানে ভাবেছিলেন যে এত জলদি পয়সা হয়ে যাবে বলে?
না এটা তো ভাবা নাই, ভাস্কর দ্বারা ভরসা ছিল না যে কেমন কাড়া দিয়েছে, একবারও দেখে নাই লাগায়।
হ্যাঁ, একদম একদম।
এদিকে জোৎস্না দিদি বলছে ইউটিউব করে বলা যে লাগনি ওঠানো নাই, কারণ ফোন করে বলে দিলে যে বলে দাও কাড়া না লাগলে একদম কাড়া সান্ত্বনা না হলে দিনে ওই ঘর যাতে অতটুকু ভরসা দিয়েছে যে এইটুকু করে বলে দাও যে লড়াই দেখাবো, পারুক লারুক লাগবে কাড়া,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে গ্রামেরটা লড়িলেই হইলো তারপর।
গ্রামেরটা লড়িলে হলো।
আচ্ছা আচ্ছা,
ও এর তো রসিকলাই গরম হয়নি, তার কাড়া কি করে গরম হবে?
একদম একদম।
এখন আমরাই গরম হয়েছিল না, তার আগে ফয়সলা হয়ে গেল।
তার তার আগেই তো ফয়সালা, কি করে দর্শকের মন জয় হবে।
হ্যাঁ এবার আস্তে আস্তে আমরা গরম হতে আর কাড়া গোটা ভোল্টে দিলে তো, কিন্তু আমরাই গরম হতে লাগলে, তার আগে ফয়সলা loose connection টাইট করতে করতে পুচকে গেল একদম, ধরা মাঝে পুচকে গেল।
আচ্ছা আচ্ছা, মানে এক একে তো বলছে loose connection, তো কি করে একদম মানে ধরা মাছ পুচকে গেছে, করার কিছু নাই।
তো যাই হোক দর্শককে বলা আছে যে গ্রামও করবে তো লড়াই ওইখানে দেখাবো, আর তার আগে যদি জোরে জোরে পাই তো উঠান দিব আগে, এখানে তো মার পাই নাই না তারা কিছু যখন হয় না যখন তার আগে যদি কোথাও পাই কেউ বন্ধুত্বর খাতিরে ডাকিয়ে যদি লেভেল বুঝতে পারি তো কাড়া উঠাবো ঘুরে বাইরের আসর উঠাবো।
হুম, আচ্ছা, এই বাইরে ঘুরে আরো বাইরে। একদম একদম। হুম, ঘুরে আরো বাইরের আসর। আচ্ছা আচ্ছা, তো এখানে কিরকম খেলা কিরকম হয় আপনার, কিরকম দেখালো এখানে?
খেলা দেখাইলে মোটামুটি ভালো হয়, হম, তার কি বলিব, যেমন কাজ এখন দেখো কমিটি
ভালোই। আপনার হাতে এই কাড়াটা কতবার খেলেছিল? ইনি তো বললো যে চারবার।
খেলেছিল চারবার,
চারবারের মধ্যে কোথায় কোথায় লড়াই হয়েছিল একটু দর্শককে যদি জানাতে।
গ্রামে দুবার, একবার ডান্ডুটি, একবার গোগদা,
আচ্ছা, মানে বাইরের আসলে দুবার।
সামনাসামনি
বাইরের আসরে দুবার আর গ্রামে দুবার,
আচ্ছা আচ্ছা, আর এখানে একবার হইলো।
আরে একবার হলো ইনার হাতে একবার।
ইনার হাতে আছে নাকি? ইনি তো বলেছিল যে আমি এখনো পর্যন্ত ছ মাসের মধ্যে লাগাই নাই, কেমন দিল তাহলে বিষ্ণুদাই?
না না লাগায় নাই, ওই ভরসা পাতে ছিল না বলে সঙ্গে আসা নাই তো একটা দেখো ইয়া যে কেমন দিল, এত বড় আসরে জোর করেছে, না লাগলে কোথায় ইয়াটা তো দামটাও তো রেখে নাই।
হ্যাঁ হ্যাঁ, একে প্রথমে বাইরে আইলো, বাইরে প্রথমবারে যদি হ্যাঁ যদি না লাগে।
হ্যাঁ বাইরে প্রথম হলো, তো ওই জন্য ভরসা দেওয়া হয়েছিল যে কারা লাগবে সঙ্গে থাকিব, কোনো অসুবিধা নাই, ওই হিসাবে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, যাই হোক, তো এই যে এখানে কাড়া নিয়ে আসছিলেন, তো এর আগে কোনোদিন কেমন কি বাইরে আসলে লড়াই করেছেন?
না, বাইরে আমি প্রথমেই লাগালাম, লাইফে প্রথম বাইরে লাগালাম, প্রথমবারই জয়ী।
লাইফে প্রথম, প্রথমবারেই জয়ী। আচ্ছা, তো জয়ী হওয়ার পর এখন তাহলে অনুভূতিটা কিরকম আছে?
অনুভূতি মনের মধ্যে একটা কি বলবো, ওটা বলা প্রকাশ করা যাবে নাই, এমন ফুর্তি জাগছে সেটা তো মানে অন্য।
একদম মনে হচ্ছে ডিগবাজি দিয়ে দেবো নাকি?
হ্যাঁ, সে ডিগবাজি দিয়াই বটে।
একদম
মানে প্রথম যেটা লড়াই জয়ী মানে ওটা ডিগবাজিরই বটে, কিন্তু এখনো পর্যন্ত আমি দিই নাই।
একদম একদম
কমিটি খারাপ বলবে যে আমরা হারি, যেই হোক হারলে মনে একটু খারাপ ইয়া হয়,
একদম, হ্যাঁ, হুম হুম,
না না ওটা কোনো নাই,
আর সেই মধ্যে যদি ই করা হয় তো ওটা
ওই জন্য
শোনো হয় যে অনেক রসিক ডিগবাজি দিলে খারাপ মনে করে। আরে ভাই কাড়া আমাদের দুধ টেনে ডিমো টেনে রোজগার হয় না, রাখিয়েছি রিঝিয়ে।
একদম, হুম
এই যে এই বয়স আমি একাই কাড়া রাখিয়েছি, এই যে সেদিন তেতল হেটির সঙ্গে কানহাই ঘুরিয়ে গেছে মানিক ডিললে, সেই কাড়াকে জোড়ে দিয়েছিল।
হুম,
কিন্তু কানহাই দেখো বলে দিলে যে কাড়া হাত জিত যারাই হোক ডিগবাজি দিতে হবে, অত ধরলে গাড়িটাই আসবি রিঝিয়ে ঠান্ডায় ও কাঁপিয়ে, তো রিঝিয়ে যদি না থাকে তো কি করে ঠান্ডাটা সহ্য হবে?
একদম একদম একদম
আমার কাড়া পালাবে দেয় দিত দু চারটা ডিগবাজি দেয়, তবে না বলবে যে রসিক বড় তো ধরলে খাওয়া আছে ভাগায় নিয়ে যাবে, তবে তো রসিক।
একদম
দুটো ডিগবাজি না দিলে তো কি পয়সার জন্য এসেছে? দশ টাকা দিবে আমি ঠুক দিয়ে গুনে ঘর চলে যাবো। এই যে দশ হাজার বলে দশ টাকা আরো ঘর লাগবে, হবে কি?
একদম লাগবে কি এখানে? একদম লাগবে,
তাহলে রিজ বোর্ডা ডিগবাজি দিতে হবে, ওটা কমিটি বলা দিন না অপমান মান সম্মান উলুয়া যদি থাকতো কারা হাত দিতে ওইখানে তো অপমান সম্মান, তো কারার রসিক হ্যাঁ তবে তো ওইটা মান সম্মান কিছু নয়, ফুর্তির জিনিস কারা লাগুক ফুর্তি করা, হাত জিততে আছে, হাত জিততে কেউ ওটা অপমান মান সম্মান ভাবার লয়।
একদম। বাইরটাই হারিয়ে যাচ্ছে তাহলে আর কোথায় মার সম্মান রইলো তাহলে? হুম হুম, একদম, হুম,
কারা রাখিয়েছি মেলা করতে, এতলা লোক জড়ো করছে মেলা করার জন্য, মেলা তো হচ্ছে একজন তো হারবে কি, সবাই যদি জিতবো বলে অপমান মান সম্মান করো তাহলে মেলা হবে?
একদম, হুম, না,
দুটো একটা হারবে কি
দুটো তো একটা হারবে কি? তো ওইটা ভাবে বলা হচ্ছে রসিককে, যত রসিককে যে ডিগবাজি দেখ যেই করুক একটা, ওটা রসিক ঝাঁপাবে কে, মাইন্ড লিবেন না।
মাইন্ড লিবেন না।
একদম,
এই যে আমিও কানাইদার সঙ্গে জোর করে দিলি, সবাই বলেছিল যে টাকাটা গুনিয়ে রাখ, তাহলে আমি বলি আগে ভাই কানাইদাকে বলে দিয়েছিলি যে আমি আগে ডিগবাজি দেবো, হারিয়ে গেলেও দিব দুটো, ইউটিউব থেকে বলাই আছে যে হারিয়ে গেলেও দুটো দিব।
হুম হুম, হ্যাঁ, একদম বলা আছে, বলা আছে,
তো আমি যতটা লোককে জড়ো করছি মেলা খেলাধুলাকে যেমন ফুর্তি করতে করছে, তাহলে ফুর্তিটা আমাকে করতেই হবে, কারা হারুক জিতুক।
হুম, একদম একদম একদম।
ওই জন্য বলছি যে দর্শককে যে কোনো মাইন্ড নিবে নাই, ওটা জিতলে এটুকু ভিতরে অনুভূতি ঢুকে ওটা করতেই হবে।
হুম একদম।
আমরা কোনো মাস্টার ব্যারিস্টার লোক যে চেয়ারে বসে থাকবো, জিতলে পয়সা দিল মাসে মাসে বেতন ঢুকলো ঘর চলে গেলি মানে মানে কারা জিতবে ফুর্তি করবে, ওটা সব রসিককে বলা হয়েছে কোনো মাইন্ড লিন না,
হ্যাঁ একদম। হুম
কাড়া যেই রাখুক ফুর্তির জন্যই রাখে বলছি, কাড়া মানে যেই রাখুক ও ফুর্তির জন্যই রাখে, আর ফুর্তিটাই যদি আমাদের বন্ধ করা হয় সেটা কিন্তু খারাপ।
হ্যাঁ ফুর্তির জন্যই রাখা হয়নি।
একদম।
মানে এটাই তো কাড়া রাখে লাভ কিছু নাই।
আচ্ছা একটা জিনিস এখানে আপনি কি মানে আপনি তো বলছেন যে একবারও লাগান নাই, যে ছ মাস রাখা হয়েছিল, ছ মাসের মধ্যে একবারও গায়েও নাই বাইরেও নাই, টেস্টিংও হয় নাই, আর এখানে এসেছিলেন, তো এখানে আপনি কি এতটা ভরসা পাইছিলেন যে এখানে এত জলদি জয়ী হয়ে যাবেন?
ছ মাস রাখা হয়নি। না না, ভরসা বলতে বিষ্ণুদা আমাকে যেটা বলেছিল কোথায় কোথায় মিলে গেল, মানে বিশ্বাসের উপরে কাড়াটা নিয়ে আমার, আমি বড় কাড়া লিবার চেষ্টা করেছিলি, কিন্তু আমাকে বিষ্ণুদা বললো এটা গ্যারেন্টি আছে মাল, এটা লাগবে কেই, তুমি ভরসা করে লাও।
হুম আচ্ছা আচ্ছা হুম হুম হুম
তারপর কথা মতো নিয়েছি, কিন্তু কাড়াই কাজ করেছে, বিশ্বাসে দেশটা চলছে, তো বিশ্বাসের উপর নিয়ে যাই হোক মোটামুটি আমার বিশ্বাস জাগাইছে।
একদম একদম।
কাড়ার উপর আমার এখন ভরসা জাগিয়েছে যে যে কোনো জায়গায় মোটামুটি আধ ঘন্টা লাগবে, এটুকু বলেও ছিল আধ ঘন্টা লাগবে, কিন্তু এখানে তো আধ ঘন্টা লাগিয়ে পারলেও নাই, তাই হ্যাঁ ফয়সলা হয়ে গেল।
তার আগে তো ফয়সলা হয়ে গেছে, করার কিছু নাই।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো সাক্ষাৎকার পর্বটা আর আমি বিশেষ বড় করছি না, আমি এখানেই শেষ করছি। ততক্ষণে সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন নাই, এরকম নিত্য নতুন কাড়া লড়াইয়ের আপডেট সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো আর বেশি দীর্ঘায়িত না করে সরাসরি সেই ভাস্কর বাবুর কাড়াটা এখন আমি বর্তমানে তুলে ধরছি।
আরে ঝোঁক ঝোঁকা যাচ্ছিস রানী, কেমন কেমন আপেলের মতন গায়। আর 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 ঠমক ঠমক চলিস যখন, তখন কি হয়? বানাই দিস রে মাতা। সাবধানে থাকবি। আরে তোর ঢাকা নিয়ে আমি রাইতে ঘুমাবো রে। তারপর কি করবি? কানে কানে ফসল কি ফসল কথা বলিব রে। আর আরে তোর ঢাকা নিয়ে আমি রাইতে ঘুমাবো রে। তারপরে ভাই কানে কানে ফসর ফসর কথা বলিব রে। আর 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 তারপর ওদের গণ বদন রজনীগন্ধা তেল বাড়ি।